ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, পবিত্র শ্রাবণ মাস চলাকালীন এই বিশেষ কয়েকটি জিনিস ভুল করেও কোনো অবস্থাতেই কাউকে দেবেন না বা দান করবেন না। তা না হলে মহাদেবের ক্রোধের কারণে সংসারে চরম বিপর্যয় নেমে আসবে এবং মা লক্ষ্মী গৃহত্যাগ করবেন, ফলে সংসারে চরম দারিদ্র্য অর্থকষ্ট আসবে। আমরা সংসারের কল্যাণে প্রতিদিন অক্লান্ত পরিশ্রম করি, তাই শ্রাবণ মাসের এই বিশেষ বিধিনিষেধ মেনে চললে উপকৃত হবেন। দু হাজার পঁচিশ সালে ইংরাজির আঠেরোই জুলাই থেকে সতেরোই আগস্ট পর্যন্ত শ্রাবণ মাস চলবে। এই সময়কালে এই সমস্ত নিয়ম আপনারা পালন করবেন। শ্রাবণ মাসে নির্জলা উপবাস রেখে শ্রাবণ সোমবারগুলিতে অনেকেই শিবের পুজো, ব্রত, উপবাস করেন। শ্রাবণ পবিত্র মাস, এটি নিয়মের মাস। এ মাস মহাদেবকে উৎসর্গ করা হয়। তবে আপনি কোনো পুজো, ব্রত কিচ্ছু না করুন, তারপরেও বলবো গৃহস্থের কল্যাণে আমরা প্রত্যেকেই অনেক রকম অনেক নিয়ম ও বিভিন্ন totka করে থাকি। সে কারণে শ্রাবণ মাসে গৃহস্থের কল্যাণে এই বিশেষ নিয়মগুলি পালন করুন। শ্রাবণ মাসে কিছু নির্দিষ্ট জিনিস রয়েছে যেগুলি কাউকে কোনো অবস্থাতেই দান করতে নেই বা দিতে নেই। এগুলিকে অশুভ মানা হয়, কারণ এ মাসে শিব ভক্তি, ব্রত, সংযম ও শুদ্ধাচার অত্যন্ত গুরুত্বপূর্ণ। দান সবসময়ের জন্যই ভালো, কিন্তু ভুল সময় ভুল দান মা লক্ষ্মীকে রুষ্ট করে, যার ফলে অর্থ কষ্টে ভুগতে হয়, গ্রহদোষ তৈরি হয় এবং কর্মে বাধার সম্মুখীন হতে হয়। আজকের এই পর্বে আমরা আপনাদের শ্রাবণ মাসে যে জিনিসগুলি একেবারেই দান করতে নেই বা দিতে নেই এবং কোন জিনিসগুলি দান করা শুভ সেগুলি সম্পর্কে বিস্তারিত জানাবো। আশা রাখি সকলে ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন। সিংহরায় ডোরবেলে সনাতনী বার্তার নতুন আরও একটি পর্বে সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকের আলোচনার মূল পর্বে প্রবেশ করছি। বন্ধুরা, পবিত্র শ্রাবণ মাস চলাকালীন প্রথম যে জিনিসটি ভুলেও কোনো অবস্থাতেই কাউকে দেবেন না বা দান করবেন না তা হলো নুন বা লবণ। এটি খাবারের স্বাদ বাড়ায়, তবে এই নুন বা লবণে স্বয়ং মা লক্ষ্মীর বাস। আর এই পবিত্র শ্রাবণ মাসে আপনি ভুল করেও যদি কোনো অবস্থাতে কাউকে নিজের রান্নাঘরে ব্যবহৃত নুন থেকে নুন বা লবণ দেন, তাহলে সংসারে চরম দারিদ্র্য, অর্থকষ্ট নেমে আসবে। জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র বলে নুনের ব্যবহার যে ব্যক্তি সঠিকভাবে করতে জানে সে সংসারে উত্তরোত্তর আর্থিক উন্নতি হয়। মা লক্ষ্মী সে সংসারে সর্বদা বিরাজ করেন। সে কারণে আপনারা শ্রাবণ মাসে শাস্ত্রের এই নিয়ম মেনে নুন বা লবণ কোনো অবস্থাতেই কাউকে দেবেন না। কেউ চাইলে তাকে বুঝিয়ে বলুন। দ্বিতীয়ত, শ্রাবণ মাস চলাকালীন কোনো রকম তামসিক আমিষ খাবার কাউকে দান করবেন না বা দেবেন না। শ্রাবণ চতুর্মাসের অন্তর্গত প্রথম পবিত্র মাস, আর প্রকৃতির কারণে মানুষের দেহ ও মনে এই চতুর্মাসে রজ ও তমগুণী প্রভাব অধিক হয়, যার ফলে ক্রোধ, মোহ, লোভ এগুলি বেড়ে যায়। যত রকমের দুর্যোগ, অশান্তি, মারামারি, কাটাকাটি, হিংসা এই সময়কালে বেশি হয়। সে কারণে শাস্ত্র বলে শরীর ও মনের উত্তেজনা কমাতে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য কমাতে এই শ্রাবণ মাসে আমিষ খাবার নিজেকেও বর্জন করতে এবং ভুলেও কাউকে এই জিনিসগুলি একেবারেই না দিতে। তাতে গ্রহদোষ তৈরি হয় এবং আরও বিভিন্ন সমস্যায় পড়তে পারেন। তাই বর্জন করুন এ মাসে আমিষ খাবার। শ্রাবণ মাস চলাকালীন কাউকে ভুল করে আপনারা ঝাড়ু দান করবেন না এবং আরও একটি বিশেষ জিনিস যা সৌভাগ্যসূচক তা হলো হলুদ, সেটিও দান করবেন না। এই দুটি জিনিস দান করা মানে মা লক্ষ্মীকে নিজে হাতে গৃহ থেকে বিতাড়িত করা, যার ফলে সংসারে নেমে আসে চরম অর্থকষ্ট ও দারিদ্র্য। তাই খুব সতর্ক থাকবেন। এই শ্রাবণ মাস চলাকালীন ঝাড়ু ও হলুদও দান করা একেবারেই শুভ কাজ নয়। পবিত্র শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা ভুল করেও নিজেদের ব্যবহৃত সিঁদুর থেকে কাউকে সিঁদুর দেবেন না, কেউ চাইলেও না। কারণ নিজের ব্যবহৃত সিঁদুর থেকে সিঁদুর দিলে দাম্পত্য জীবনে সমস্যা তৈরি হয় এবং পরিবারে আরও নানা রকম ঝামেলা আসে। সে কারণে এই জিনিসটি একেবারেই পবিত্র শ্রাবণ মাসে কাউকে দেওয়া যাবে না। বন্ধুরা, শ্রাবণ মাস চলাকালীন ভুল করেও কাউকে ছুরি, কাঁচি, চাকু, ব্লেড, লোহার কোনো রকম ধারালো বস্তু দেবেন না। এতে করে শনির দশা মহাদশায় ভুগতে হবে। গ্রহদোষ তৈরির পাশাপাশি সম্পর্কে বিচ্ছেদ আসে, সংসারে কষ্ট আসবে। সে কারণে ধারালো বস্তু ভুল করেও শ্রাবণ মাসে দান করবেন না। শ্রাবণ মাস চলাকালীন কাউকে কালো কাপড় দান করবেন না, এতেও শনি গ্রহের দোষে কষ্ট পেতে হয়। শ্রাবণ মাস চলাকালীন ভুল করে কাউকে আপনাদের ব্যবহার করা পুরনো ছেঁড়া ফাটা জামা, ছেঁড়া বই, ব্যবহার করা তেল কিংবা গন্ধযুক্ত প্রসাধনী একেবারেই দান করবেন না। ভয়ঙ্কর গ্রহদোষে ভুগতে হবে। দান হতে হবে সম্মান। তাই ব্যবহৃত বস্তু দান মানেই শাস্ত্রে মা লক্ষ্মীর অপমান, ভগবান শিবের অবমাননা। তাই শ্রাবণ মাসে ভুল করেও এই সব পুরনো বস্তু একেবারেই কাউকে দান করবেন না। বন্ধুরা, শ্রাবণ মাসে নিজের ব্যবহার করা পুরনো ভাঙা আসবাবপত্র একেবারেই কাউকে দেবেন না। এতে সংসারে দারিদ্র্যযোগ তৈরি হবে, অর্থ কষ্টে ভুগবেন। এ মাসে ঋণ ও ধার নেওয়া থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়, তা না হলে সে অর্থ আদায় করতে বহু কষ্ট করতে হয়। বন্ধুরা, শ্রাবণ মাসে দান হিসেবে আগুন বা তপ্ত কোনো জিনিস কাউকে দেবেন না। এতে mahadev রুষ্ট হন, সংসারে বহু সমস্যার সৃষ্টি হয়। এবারে জানবেন শ্রাবণ মাসে কোন কোন জিনিস দান করা অত্যন্ত শুভ। শ্রাবণ মাসে আপনারা নিজের সাধ্যমতো অভাবী দুস্থ ব্যক্তিদের অন্ন দান করতে পারেন, কাঁচা চাল দান করতে পারেন, শিব পুজোর জন্য কোনো মন্দিরে গিয়ে বেলপাতা, ফল, মূল, দুধ, ঘি দান করতে পারেন। এছাড়াও শ্রাবণ মাসে দান করতে পারেন কাঁচা সবজি, সাদা কাপড়, ছাতা বা জলপাত্র, গরিব অসহায় ব্যক্তিদের খাদ্য সামগ্রী। তবে শাক কিন্তু দান করবেন না, কারণ শ্রাবণ মাসে শাক খেতে নেই, ও বেগুন দান করবেন না, কারণ এ মাসে বেগুন বর্জনীয়। শ্রাবণ মাসে দান করার সময় সব সময় মন বিশুদ্ধ রাখা উচিত এবং এমন কিছু দান করা উচিত যা শিব পুজো ও সমাজসেবার সঙ্গেই সামঞ্জস্যপূর্ণ। অহংকার থেকে দান নয়, নিষ্কামভাবে দান করাই সর্বশ্রেষ্ঠ। মহাদেবের কৃপা আপনাদের সকলের উপর বর্ষিত হোক। হর হর মহাদেব, জয় শিবশম্ভু। ধন্যবাদ, নমস্কার।